সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি সাগরে যে ভেটকি মাছ বা কোরাল মাছের পোনা আমরা বিক্রি করতেছি বর্তমান সময়ে। এখানে দেখেন কত সুস্থ সবল কোরাল মাছের পোনা। এই কোরাল মাছের সাইজগুলো হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি সাইজ। দেখেন মাছগুলো কত চঞ্চল। আপনাদেরকে চলেন কিছু মাছ ধরে দেখাই, এবং কি আপনারা এই সমস্ত মাছ প্রতি শতাংশে কি পরিমাণ পোনা চাষ করতে পারবেন সে সম্পর্কে আপনাদেরকে কিছু আলোচনা করব। দেখেন মাছগুলো কত দ্রুত চলে বেড়ায় পুকুরে বা এই ট্যাঙ্কির ভিতরে। দেখেন কত দ্রুত গতিতে এগিয়ে যায়। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি যে কোরাল মাছ দেখেন কত বড় বড় হয়ে থাকে। কোরাল মাছ কিন্তু এই নোনা পানির মাছ মিঠা পানিতে খুব ভালো পরিমাণ চাষ হয়। অনেক মাছ চাষি ভাইয়ারা আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে কোরাল মাছ প্রতি শতাংশে কী পরিমাণ পোনা চাষ করা যায়। প্রতি শতাংশে আপনারা এককভাবে চাষ করলে 15টা থেকে 20টা পোনা চাষ করতে পারবেন, আর মিশ্র ক্ষেত্রে হলে প্রতি শতাংশে 10 পিস পোনা চাষ করতে পারবেন। আর এই মাছগুলো অনেক মাছ চাষি ভাইয়ারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে মাছগুলো কত দিনে কতটুকু ওয়েট আসে। আপনারা অবশ্যই এই প্রশ্নটি করতেই পারেন, স্বাভাবিক, কেননা আপনারা প্রশ্ন করতেই পারেন, চাষ সম্বন্ধে জানতে হলে অবশ্যই প্রশ্ন করতে হবে। কোরাল মাছ এখানে 5-6 ইঞ্চি সাইজ। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন 4 থেকে 5 মাস বা 6 মাসে হবে আপনার 2 থেকে 2.5 কেজি। আর যদি আপনারা 1 বছর চাষ করেন সেই ক্ষেত্রে এককটা মাছ ওজন আসবে 2.5 থেকে না 3 কেজি থেকে 3.5 কেজি, বা ভালো খাবার দিতে পারলে 4 কেজি পর্যন্ত হবে। অনেকেই এর চাইতে বেশি বলে, কিন্তু এর চাইতে বেশি বড় কিন্তু হয় না। তো অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে কোরাল মাছ ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি চান আমাদের এখান থেকে মাছের পোনাগুলো এসে দেখে শুনে নিয়ে যাবেন। সবগুলো মাছ হচ্ছে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজ। আর এই মাছগুলো জলাশয়ে চাষ করতে হয়, পুকুরে, বিশেষ করে পুকুরে মাছগুলো চাষ করা সবচেয়ে বেটার। যারা মাছ চাষি বাইরে রয়েছেন তারা অবশ্যই এই সমস্ত মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর পাশাপাশি এই কোরাল মাছের ভিডিওটি যদি আপনাদের ভালো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকলের মাঝে শেয়ার করে ভিডিওটি দেখার মতো সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর এবং কি আপনারা চাইলে আমাদের এখান থেকে মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলায় আমাদের মূল লোকেশন।